খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন আজ রোববার রাত দশটার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে অভিনেতার ছোট ছেলে সিফাত এই তথ্য নিশ্চিত করেছেন একাশি বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে ১৩ দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন শরীরে অক্সিজেন স্বল্পতাসহ নানা অসুস্থতায় গত বাইশে ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয় প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার পুত্রবধূ সোনিয়া ইসলাম জানিয়েছেন রাতে গোসল শেষে ফ্রিজার গাড়িতে প্রবীর মিত্রের লাশ ধানমন্ডির বাসায় রাখা হবে আগামীকাল জোহরের নামাজের পর এফডিসিতে প্রথম জানাজা হবে এরপর চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে প্রবীর মিত্রের তিন ছেলে ও এক মেয়ে মিথুন মিত্র ফেরদৌস পারভীন সিফাত ইসলাম ও সামিউল ইসলাম এর মধ্যে সামিউল মারা গেছেন প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছেন দুই হাজার সালে উনিশশো একচল্লিশ সালের আঠারো আগস্ট চাঁদপুরের নতুন বাজার গুয়াখোলায় মামার বাড়িতে জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র তার পুরো নাম প্রবীর কুমার মিত্র পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুলজীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাবখর নাটকে অভিনয় করেছিলেন তিনি উনিশশো উনসত্তর সালে প্রয়াত এই চাকবরের জলছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো সালের পয়লা জানুয়ারি ক্যারিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন পরে চরিত্রাভিনেতা হিসেবে কাজ করেও তিনি দর্শকপ্রিয়তা পেয়েছেন next video